আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালো সব দোয়া এবং ভালোবাসা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে রান্না করা হবে মাছের কি জানি সরি মাছের মাথা, ছাগলের মাথা। তা দেখুন কিভাবে এটা রান্না করা হয়। এক এক কেজি এক একটা ছাগলের মাথা হয়েছে পাঁচ থেকে ছয় কেজি মনে হয়, কারণ বড় ছাগলের মাথা। তা যেভাবে দেখি কিভাবে খায়। দেখুন এই তো মাছের মাথা, মাছের মাছের মাথা মাছের মাথা, এই যে ছাগলের মাথা। তো এই তো জিভটা বাইর করে গেছে, এটি কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করছে, লবণ দিয়ে আর কি, টুথপেস্ট না, লবণ দিয়ে দাঁত ব্রাশ করেছে। হয়তো আমি সেটা দেখাইতে পারিনি, আর একটা ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে কিভাবে ব্রাশ করে। এই তো দেওয়া হবে প্রেশার কুকার, কারণ বুড়ে তো খাইব, বুড়ে নিলে খাইতে পারবে না, এটি নরম হয়ে যাবে। এটি কিন্তু কাড়া কোড়া কিছুই না। এখন পানি দিয়ে পশম আছে অনেক, সাদা সাদা পশম আছে অনেক, ভিটামিন হবে তাড়াতাড়ি বেশি। দেখেন কেমনে চাইয়ে রয়েছে, চোখ টুড়েই হেলাই দেওয়া উচিত আছে। এই জায়গায় আছে কিন্তু সব মশলা, লং, দারচিনি, এলাচ সব কিছু আর কি, গোলমরিচ, সাদা মরিচ। তো এই তো এই জায়গায় দেওয়া হবে কিন্তু পেঁয়াজ, অনেক পেঁয়াজ কুচি দেওয়া হলো। এ জায়গায় হয়েছে আদা রসুনের পেস্ট, তিন চার চামচ কিন্তু দেওয়া হয়ে গেল। আদা রসুন একবারে পেস্ট করা ছিল। এই জায়গায় দেওয়া হলো টমেটো, এ এই যে ধনের পাতা, ধনের গুঁড়া,
هذا راس. يلا يلا حماد مطعم شاي.
এই যে হলুদ, লবণ আর কি। ভিডিওর কিন্তু প্রথম শুরু থেকে আমি শুধু মাছের মাথা বলে দিই, আমাকে কিন্তু জারি দিয়ে লাইছে অলরেডি, কারণ আমি শুধু মাছের মাথা মাছের মাথা করি এই জন্য। এই যে স্বাদের জন্য এই যে এটি হচ্ছে ম্যাগি, আরবি যে তরকারিতে কিন্তু এটা লাগবে। এই জায়গায় দেওয়া হলো জল, অনেকটাই দেওয়া হবে কারণ এটা তো সিদ্ধ হইতে হবে, অনেক সিদ্ধ হবে। তো এই তো এখন ঢাকনা দিয়ে দিবে। এ বিসমিল্লাহ। তো গাইস এই তো এই জায়গায় কিন্তু আমি ডাল রান্না করছি, ডাল দিয়ে আবার ডিম, ডালের ভিতর ডিম দিয়ে রান্না করা হয়েছে। তো আমি তো সব দেখাইতে পারিনি, কারণ দৌড় দৌড় ফেলে আইস তো, এই জন্য আমি দেখাইতে পারিনি। যাই হোক, তারপর ভালো থাকবেন। বারাকাল্লাহ। যে দেখছেন আমাদের রাস মাথা কিভাবে রান্না হয়েছে, এটা হয়েছে আরবিদের মাছ রান্না, ছাগলের মাথা। আমি শুধু মাছ মাছ করেই পাগল হয়ে যেতেছি। অনেক বড় উড়ন যায় না, উড়াইতে কিন্তু খুবই কষ্ট হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এই জিভটা বাইরে দিতেছে।
তোর জিভটা বাই জিভটা বাইরে গেছে গো, অনেক বড় তো আর নরম হয়ে গেছে তুল তুললো। এই বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা, এই তো হয়ে গেছে মাথার মাছ, মাছ ছাগলের মাথা এমনি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আল্লাহ রে, একটা মোমের মতো বুড়িয়ে খাইতে পারবো গো মাশাল্লাহ, একবারে ডাইল মোম কি রে কয় বুড়িয়ে খুশি হয়ে যাইব রে।
একদম দাঁড়িয়ে গেছে।
মাইয়েরা খায় নাকি হেঁটে করতে পোলাই আর দিস না, সুরবার বাড়ি দিব না বাবারে।